এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে বাহাত্তর লেভেল চোদ্দটি বাগান থাকবে, তার ভিতরে অলমোস্ট সাতটি বোগান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে অলমোস্ট পাঁচশোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন এবং female collection available. So guys, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বাহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে একুশ হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট চোদ্দোটি ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর অ্যান্ড ইভোটি ম্যাক্স থাকবে, একে ইভোটি চার লেভেল করা, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি। সর্বমোট পনেরোটি স্কিন, এম চোদ্দো ছয়টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট তেরোটি স্কিন, গ্রোজা ইভোটি দুই লেভেল করা থাকবে, এক্সএমএ টু ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, এন নাইন ফোর নয়টি স্কিন, প্লাজমা চারটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফাল চার লেভেল ইভো থাকবে, সর্বমোট দশটি স্কিন, কিংফিশার আটটি স্কিন, জি থার্টি সিক্স একটি স্কিন, এসকেস আটটি স্কিন, উডপেকার তেরোটি স্কিন, ইভোটি তিন লেভেল করা থাকবে, এসি এইটটি ষাটটি স্কিন, এম টু ফোর নাইনের দুইটি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কর্ডের তিনটি স্কিন, ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন, এমপি ফাইভ ইভোটি চার লেভেল করা, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন, বিএসএস ছয়টি skin, MP forty cobra max থাকবে এবং নূতন ইভোটি চার লেভেল করা, সর্বমোট বারোটি স্কিন, পি নাইনটি ষাটটি স্কিন, থমসন ইভোটি চার লেভেল করা থাকবে, সর্বমোট নয়টি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাক টেন ছয়টি স্কিন, বিজন তিনটি স্কিন, এম টেন নূতন ইভোটি সাত লেভেল করা এবং পুরানো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট বারোটি স্কিন, এসপাস আটটি স্কিন, টু শটার ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য।
A W M, Kar ninety eight, M এর টবি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট চোদ্দোটি বোগান, তার ভিতরে অলমোস্ট ষাটটি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে কিন্তু ড্রেস কালেকশনটা ভালো থাকবে। সিজন সেভেন সহ অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। অ্যান্ড এখানে গ্যারান্টি স্কিন পাচ্ছি উনসত্তরটি এবং অল স্কিন থাকবে চুয়ান্নটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপ সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। Incubator joker bundle, black bunny bundle সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পাবো, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল। ইনকিউবেটর জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। ব্ল্যাক বানি থাকবে। সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর জোকার বান্ডেল, এটিও একটি incubator bundle. Normal bunny bundle পেয়ে যাচ্ছি, আয়রন প্লেটের বান্ডেলটি থাকবে। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান সহ অসংখ্য প্যান কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে তেরাশি এবং সাতাত্তর আমার নাম্বার, এবং লাস্টে দুশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সাতটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট একশো তিনটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। অ্যান্ড গাইস, অসাধারণ এগারোটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।